আজকে আপনারার লগে 116 টাকায় মাথা নষ্ট অফার লইয়া হাজির হইছি। 116 টাকায় বিজয় দিবসর লাগি তারা বিজয় প্লেটার রাখছইন। সিলেটর মধ্যে এত কম প্রাইস। আসসালামু আলাইকুম। আজকে আইছি সিলেটর ফুড লাভার একটা রেস্টুরেন্ট, যেটা হইলো সিলেটো অনেক দিন থাকিও তারা চালাইয়া যাইরা এই জায়গাত। আর তারার এই জায়গাত আপনার রেস্টুরেন্ট সুবিধা আছে, প্লাস রুফটপও আপনারা প্রাকৃতিক পরিবেশও বইয়া খাইয়া খাইয়া গফ করিয়া খাইতে পারবা। খুব ভালা একটা তারা সিস্টেম রাখছইন। এন্ড তারার প্লেস মোটামুটি আর কি রিল্যাক্সে খাওয়ার মতো একটা জায়গা। 116 টাকায় বিজয় দিবসর লাগি তারা বিজয় প্লেটার রাখছইন। সিলেটর মধ্যে এত কম প্রাইসে, আমরা নরমালি 170, 180 দি খাই, একবারে বাজেট ফ্রেন্ডলি। 12 তারিখ থাকি তারা 16 তারিখ পর্যন্ত আপনারা আইলে পাইবা। ই প্লেটারও কিতা কিতা আছে একটু দেখাইলাই। ফ্রাইড রাইস আছে, অনটন আছে, ফ্রেঞ্চ ফ্রাইজ আছে, বিবিকিউ চিকেন আছে, চিকেন মাসালা আছে, থাই চাইনিজ ভেজিটেবল আছে এন্ড গ্রিন সালাদ। ছয় থাকি সাতটা আইটেম তারা একটা রাখছইন। এন্ড এত কম প্রাইসে ভাই, মাথা নষ্ট একটা অফার। আপনারা যারা 16 ডিসেম্বর বারইবা, তারার লাগি প্লেটারটা মাস্ট রিকমেন্ডেড থাকবো। এখন একটু ট্রাই করমু তারার ফ্রাইড রাইস দি, চিকেন মাসালাওটা মোটামুটি, চিকেনর সাইজটাও কিন্তু দেখা যায় তো বড় দিছে, তো একটু ট্রাই করি, বিসমিল্লাহ। মাসালার টেস্টটাও বেশ মজা আছে। আর এটা হইলো বিবিকিউ চিকেন, যেটা ছোট ছোট করে দিছে। আসলে 116 টাকায় যে একটা প্লেটারও ছয়টা সাতটা আইটেম পাইরা, কোয়ান্টিটি একজনের লাগি এনাফ। ভালাও লাগে আমার কাছে টেস্ট। আর ও হইলো ফ্রেঞ্চ ফ্রাইস চার পাঁচ পিস দিছে। ফ্রেঞ্চ ফ্রাইসটাও মজা। আর ও এক পিস দিছেন অন্টন। তারপর হইলো থাই ভেজিটেবল, যেটা অনেকে বালা পাইন, আবার অনেকে বালা পাইন না। থাই ভেজিটেবল আমার কাছে বালা লাগে, আমি একটু কম খাই থাই ভেজিটেবল রেস্টুরেন্টে গেলে, বাট তারারটা বালা লাগে। 116 টাকায় বিজয় প্লেটার, ও দামে আপনে পাইরা, তাও স্টুডেন্ট বাজেট কি। যারা স্টুডেন্ট ভাই বইন অকল আছইন, তারা 16 ডিসেম্বরর ভিতরে আইলে পাইলিবা। লাস্ট তারার অফারর সময় থাকবো 16 ডিসেম্বর, যেটা বিজয় দিবস। বিজয় দিবস আমরা অনেকে কিন্তু ঘুরাঘুরিত যাই, আর ই ঘুরাঘুরির সময় ইলা একটা সুন্দর place, rooftop plus restaurant দুইটাও আছে, তারার মোটামুটি স্পেস ঠিক আছে, বইয়া আপনারা আরামসে খাইতে পারবা। এই প্লেটারটা আমার কাছে মাস্ট রিকমেন্ডেড থাকবো, আপনারা খাইতা, যারা স্টুডেন্ট বাজেটলি খাইতে চাইন, এই প্লেটারটা মাস্ট ট্রাই করবা। তার বাইরে তারার মেনুত অনেক আইটেমস আছে, এগুলাও আপনারা চাইলে ট্রাই করতে পারবা। এর বাইরে মনে হয় তারার আরো প্লেটার আছে কম প্রাইসে, বাজেট ফ্রেন্ডলি প্লেটার, এগুলাও আপনারা আইয়া ই জায়গা ট্রাই করতে পারবা। তো আমি কইমু ইলা একটা রুফটপ জায়গাত আপনারা সুন্দর জায়গাত বইয়া আরামসে প্রাকৃতিক দৃশ্যের মধ্যে বইয়া খাইতে পারবা। তো আজকের ব্লগ ও পর্যন্ত, আর মাস্ট ই প্লেটারটা কিন্তু মিস করবা না। যদি ভালা লাগিয়া থাকে অবশ্যই আমারে কমেন্টসো জানাইবা। সবসময় কইন, "রাহিদ ভাই, আপনি একটু কম বাজেটে একটু আমরার লগে খানি শেয়ার করউক্কা।" আজকে আপনার লগে 116 টাকায় মাথা নষ্ট অফার লইয়া হাজির হইছি। তো আপনারা মাস্ট ট্রাই করবা। আজকে ও পর্যন্ত, নেক্সট কোনো ব্লগ আপনার লগে আবার দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।